প্রথম বিষয় হলো, ওই জন্য শেষে হাদিসটা বলেছি, ইউবআসুন নাস আলা নিয়াতিহিম ওয়া ইউহশারুন নাস আলা নিয়াতিহিম। মানুষকে নিয়াতের উপরে কি করবেন? উঠাবেন। আপনার মধ্যে যদি মানে জিয়াউর রহমানের ভালোবাসা বেশি থাকে রাসূলের চেয়ে, এটাও আপনি দেখতে পাবেন। বা শেখ মুজিবের ভালোবাসা যদি থাকে রাসূলের সাথে, এটা আপনি দেখতে পাবেন। ঠিক শুধু গণতন্ত্র না, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, আরো যত মতবাদ আছে আপনার, কি বলে চিশতি, মুজাদ্দিদি, নাকশবন্দি, শুধু ওইটাই বলে এটা না, আরো যারা আছে ইসলামের নামে যেগুলো ধর্মীয়, ধর্মের নামে যেগুলো আছে কুফুর, এইগুলো। প্রথম কথা হলো সাপোর্টও করা যাবে না, আবার কি আপনার মেনে নেওয়া যাবে না, এক নম্বর। এটা হলো কোনো মমিন করতে পারবে না এটা। দুই নম্বর হলো যে আপনি তাদের সহযোগিতা নিতে পারবেন কিনা, তাই না? মনে করেন একজন মন্ত্রী হলো আপনার এলাকায়, আপনার এলাকার এমপি হলো, তার সহযোগিতা নেওয়া যাবে কিনা? একজন প্রশ্ন করেছে আমাকে এইভাবেই যে এটা কি করলেন আপনারা? আপনারা বলেন যে এদের এই গণতন্ত্র কুফুরিতন্ত্র, ধর্মের প্রবাদ কুফুরিতন্ত্র, সবই ঠিকই আছে, কিন্তু আবার দেখি তাদেরকে প্রধান অতিথি বানান, এমপিকে প্রধান অতিথি বানান, মন্ত্রীকে প্রধান অতিথি বানান। আমি বললাম, তখন বলছিলাম যে আচ্ছা বলেন তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করেন কার সহযোগিতায় গিয়েছিলেন? হ্যাঁ, না, তিনি ছিলেন ধর্মে খ্রিস্টান, তার সহযোগিতায় গেলেন। আবার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার করলেন কার তত্ত্বাবধানে থেকে? আবু তালেবের তত্ত্বাবধানে থেকে। যতদিন বেঁচে ছিলেন আবু তালেব ততদিন কিন্তু আল্লাহ রাসূলকে কিছু বলতে পারেনি, কেউ কিছু বলতে পারেনি। তাহলে সহযোগিতাও করা যাবে, আবার সে যদি আমাকে দিন প্রচারের সুযোগ দেয় সেই সুযোগও কাজে লাগানো যাবে। তিন নম্বরটা হলো আপনাকে যদি বাধ্য করে, বাধ্যগত অবস্থায়, যেমন আপনার ওখানে যেতে হবে, না হলে কি মেরে ফেলে দিবে, জয় শ্রীরাম বলতে হবে, নাহলে কি মেরে ফেলে দিবে, ধরেছে জয় শ্রীরাম বল, কিন্তু অন্তরে কি আছে?
ঈমান আছে, তাৎক্ষণিক বলা যাবে, এটা কোরআনের আয়াত, অন্তরে ঈমান রেখে বলা যাবে, এটা হলো বাধ্যগত অবস্থায়। আপনারটা ক্লিয়ার হয়েছে মনে হয়।